হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। দেখতেই পাচ্ছ আমাদের ব্যাঙ্গালোরে এক মানে একটা কমপ্লেক্সের মধ্যে, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরত্ব, এখানে বাড়িতে একদম কি বলবো তোমাদেরকে, ঘরের পুজো, একদম ঘরের পুজো। অনেক অনেক বছর পর আমি কলকাতাটা মনে হচ্ছে আমার ঘরে বসে আমি পেয়ে গেলাম। মানে এত সুন্দর ওনাদের ব্যবহার, এত ভালো আয়োজন, কি বলবো। তবে এইটা একমাত্র আমার কপালে হয়েছে। এই যে যিনি পুরোহিত মশাই যে পুজো করছেন, উনি আমার ভাইয়ের মতন, উনি মানে আমাদের পরিচিত। তো উনি কলকাতায় ওনার বাড়ি, ওনাকে ডেকে আনা হয় এখানে। দেখো বন্ধুরা, দেখো মায়ের মূর্তিটা শুধু দেখো, অপূর্ব। তো ওনাকে ডেকে আনা হয় ওনার মানে পুজোর জন্য। এত মানে অপূর্ব পুজো করেন উনি, উচ্চারণ কি, মন্ত্রপাঠ কি, দারুণ দারুণ। তো পুজো টুজো দেখে, নবমীর পুজো টুজো দেখে আমরা চলে গিয়েছিলাম খাওয়ার জায়গায়। বুঝতেই পারছো খাবার থালা আয়োজন তো অনেক অনেক, লাল শাক, ফিশ ফ্রাই, বাট মানে ভেটকি মাছের ফিশ ফ্রাই, চাটনি, পায়েস, ইলিশ মাছ, মাটন, ফ্রাইড রাইস, তারপরে মিষ্টি, অনেক অনেক কিছু। তো আমি সব কিছু নিইনি, কিছু কিছু অল্প অল্প। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার ভাইয়ের মতন এক পুরোহিত, ভীষণ ভালো, ভীষণ ভালো পুজো করে। ওর জন্যই আজকে আমাদের সব কিছু পাওয়া, মানে পুজোর এখানে আসা, ঠাকুরের সেই কলকাতার মতন পুজো আর এত সুন্দর আয়োজন, সব এই দ্বীপের জন্যেই। তো বন্ধুরা, আমি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দেখো কত সুন্দর লাগছে। ফ্ল্যাটের ভেতরে কিন্তু হচ্ছে, জানো তো, মানে বাইরে না কিন্তু, যা হচ্ছে সব ঘরের ভেতরে হচ্ছে। মানে আয়োজনে কোনো রকম কোনো খামতি ছিল না, সব ঘরের মধ্যে। ভাবতে পারছো কি দুর্গা পুজো মানে চারটিখানি কথা না। দেখো বন্ধুরা, তো কেমন লাগলো আমাকে জানিও, পাশে থেকো, টাটা।